আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খুবই অবাক করা একটা নিউজ আপনাদেরকে দেবো, সেটা হচ্ছে কুয়েতে মার্চ মাসে দুই হাজার পঁচাত্তর জন প্রবাসীকে ডিপোজিট করা হয়েছে কুয়েত থেকে, মানে নির্বাসিত করা হয়েছে, মানে কুয়েত থেকে বের করে দেওয়া হয়েছে। মানে খুবই চাঞ্চল্যকর একটা তথ্য যে সাধারণ ক্ষমা চলমান অবস্থায় দুই হাজার সাতশো দুই হাজার দুইশো পঁচাত্তর জন প্রবাসীকে ডিপোজিট করা হয়েছে। মানে প্রবাসীরা একদম নড়ে চড়ে বসেছে। আসলে মূল ঘটনা কি, এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। আসলে সাধারণ ক্ষমা চলমান, তার ভিতরে কিভাবে দুই হাজার দুইশো পঁচাত্তর জন প্রবাসীকে ডিপোজিট করা হয়, মানে দেশ থেকে কুয়েত থেকে বের করে দেওয়া হয়। অবৈধ ভাবে যারা কাজ করতেছিলেন নানা রকমের অপরাধজনিত কারণে তাদেরকে ধরা হয়েছিল এবং তাদেরকে ডিপোজিট করা হয়েছে। মূল ঘটনাটি কি, সেই বিষয়টি নিয়েই আপডেট দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে হাজির হলাম। আসলে দুই হাজার দুইশো পঁচাত্তর জন প্রবাসীকে যে ডিপোজিট করা হয়েছে এরকম তথ্য যে চলে এসেছে এটা আরব টাইমসে, এটা কি সত্য? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সত্য নিউজ এটা। দুই হাজার দুইশো পঁচাত্তর জন নারী এবং পুরুষকে ডিপোজিট করা হয়েছে, বাংলাদেশি এবং অন্যান্য দেশের প্রবাসী মিলে, সকল প্রবাসী মিলে। এখানে আমি আপনাদের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে বলতেছি যে মার্চ মাসের সতেরোই মার্চ থেকে যে সাধারণ ক্ষমা শুরু হয়েছে, এই সতেরোই মার্চ মাসের আগের রিপোর্ট এটা, মানে সতেরোই মার্চ মাসের আগে যে প্রবাসীগুলোকে ধরা হয়েছিল, এমনকি মার্চ মাসের আগেও যে প্রবাসীগুলোকে ধরা হয়েছিল নানা রকম অপরাধজনিত কারণে, তাদেরকেই মানে এতদিন প্রসেসিং করে এই পুরো মাসটাতেই তাদেরকে দেশে, নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং সেটার একটা রিপোর্ট আরব টাইমসে বের হয়েছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে যে দুই হাজার দুইশো পঁচাত্তর জন নর এবং নারীকে কুয়েত থেকে ডিপোজিট করা হয়েছে, মানে কুয়েত থেকে বিতাড়িত করা হয়েছে। এর ভিতরে উল্লেখযোগ্য এক হাজার চারশো উনসত্তর জন হলো পুরুষ এবং আটশো ষাট জন হলো নারী। তো এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে এখানে ডিপোজিট করা হয়েছে আগের যে যাদের ধরা হয়েছে তাদের। সাধারণ ক্ষমা চলমান অবস্থায় এ পর্যন্ত একজন প্রবাসীকেও সেভাবে ধরা হয়নি এবং একজন প্রবাসীকেও ডিপোজিট করা হয়নি। সাধারণ ক্ষমা চলমান অবস্থায় যে প্রবাসীরা নানা রকম অপরাধজনিত কারণে ধরা পড়তেছেন তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে না, তাদেরকে নির্দিষ্ট একটা শাস্তি দিয়ে ছেড়ে দেওয়া হবে। তবে অপরাধজনিত কারণে যদি আপনি যুক্ত থাকেন তাহলে সাধারণ ক্ষমা চলুক আর যে যেটাই চলুক না কেন আপনি কিন্তু পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে যাবেন। কারণ সাধারণ ক্ষমা শুধু তাদের জন্যই যাদের আকামা বাতিল হয়ে গেছে, আকামা নবায়ন করতে হবে নতুন করে তাদের জন্য, এবং যারা অবৈধ হয়ে গেছেন তাদের জন্য। কিন্তু অপরাধজনিত যারা কাজ করেন তাদের জন্য কিন্তু কোনো ক্ষমা নেই, তাদেরকে কিন্তু ধরা হবে এবং তাদেরকে নির্দিষ্ট পরিমাণ যে শাস্তি কুয়েতের সংবিধান অনুযায়ী সেটা কিন্তু তাদেরকে দেওয়া হবে। অতএব অবশ্যই যারা অপরাধজনিত কারণের সাথে জড়িত আছেন তারা সাবধানতা অবলম্বন করবেন এবং বাইরে যারা কাজ করেন তারাও সাবধানতা অবলম্বন করবেন। যদিও বাইরে কাজ করা কুয়েতের আইনে এটাকে অবৈধ বলা হয়, বর্তমান অভিযান খুবই স্লোভাবে চলতেছে, মানে অভিযান কোথাও কোনো জায়গায় দেখা যাচ্ছে না, কারণ সাধারণ ক্ষমা চলতেছে। কিন্তু সাধারণ পুলিশ কিন্তু রাস্তাঘাটে প্রতিনিয়ত মোতায়েন আছে। বিশেষ করে যারা গাড়ি চালান কুয়েতে, ট্রাফিক আইনটা হান্ড্রেড পার্সেন্ট মেনে গাড়ি চালানোর চেষ্টা করবেন। ট্রাফিক রুলস ভঙ্গ করলে কিন্তু আপনাকে শাস্তির মুখে পড়তে হবে, এটা কিন্তু আপনাদেরকে আগেই অবগত করা হয়েছে এবং আবারও নতুন করে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু ট্রাফিক আইন আপনারা মেনে চলবেন। আর কুয়েতে ট্রাফিক আইনের দিক দিয়ে কিন্তু অনেকটাই কড়াকড়ি অবস্থানে আছে। আর লাইসেন্স বিষয়টিও অনলাইন যাদের লাইসেন্স হয়েছে তাদের অনলাইন মোবাইল সাথে রাখলেই তো হবে, অনলাইনে দেখাতে পারবেন। এবং যাদের এখন পর্যন্ত অনলাইন লাইসেন্স হয়নি বা সেটা করেননি, তাহলে আপনারা অবশ্যই কার্ড সাথে রাখবেন। তো আশা করি আপনারা ট্রাফিক আইনগুলো মেনে চলার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ব্রেকিং নিউজ বা এটা আপডেট নিউজ, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি নিউজ আমি আপনাদেরকে বলে দিলাম। আসলে এই বিষয়টি নিয়ে অনেক কমেন্ট আসতেছিল এবং অনেক হোয়াটসঅ্যাপে নক দিচ্ছিল অনেক ভাই বোনেরা যে আপনাকে সাধারণ ক্ষমা চলতেছে, এর ভিতরে কেন এতজন প্রবাসীকে ডিপোজিট করা হলো, মানে কুয়েত থেকে বের করে দেওয়া হলো। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, সাধারণ ক্ষমা চলমান অবস্থায় এ পর্যন্ত একজন প্রবাসীকেও ডিপোজিট করা হয়নি, কিন্তু সাধারণ ক্ষমা চলমান অবস্থায় কোনো প্রবাসীকে ডিপোজিট করা হবে না। কিন্তু অপরাধজনিত কোনো কাজের সাথে জড়িত থাকলে অবশ্যই গ্রেপ্তার হতে হবে এবং শাস্তি পেতে হবে। তাই অবশ্যই নিজ নিজ জায়গা থেকে আপনারা সৎভাবে চলার চেষ্টা করুন, সৎভাবে উপার্জন করার চেষ্টা করুন। সকল প্রবাসীদের প্রতি শুভকামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।